আগামী দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষে প্রথম শ্রেণী থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত হলিস্টিক রিপোর্ট কার্ড চালুর কথা বলা হয়েছে। যদিও দু হাজার চব্বিশ শিক্ষাবর্ষে এই হলিস্টিক রিপোর্ট কার্ড চালুর কথা বলা হয়েছিল, কিন্তু আমরা এর বিরোধিতা করেছিলাম এজন্যই যে একটি শিক্ষাবর্ষের মাঝখান থেকে কোনোভাবেই নতুন একটি পদ্ধতি চালু করা যায় না। এবং আপনারা জানেন এই হলিস্টিক রিপোর্ট কার্ডের যে নম্বর বিভাজন রয়েছে, সেই নম্বর বিভাজনটিও বর্তমান যে দু হাজার চব্বিশ শিক্ষাবর্ষ বা আগের যে শিক্ষাবর্ষ অনুযায়ী যে নম্বর বিভাজন, দু হাজার পঁচিশ বা যে নতুন যে হলিস্টিক রিপোর্ট কার্ড তার নম্বর বিভাজন কিন্তু এক নয়। সেই জায়গা থেকে আমরা এর বিরোধিতা করেছিলাম। শেষ পর্যন্ত শিক্ষা দপ্তর তা প্রত্যাহার করেছেন। কিন্তু আমাদের এ বিষয়ে যেটি বলার, যে হলিস্টিক রিপোর্ট কার্ড আমরা যেটা দেখেছি তাতে প্রথম শ্রেণী থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত একটি ছাত্রের সার্বিক মূল্যায়নের কথা বলা হয়েছে। বিভিন্ন বিষয়ে প্রায় পনেরোটি পয়েন্ট রয়েছে, বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন দক্ষতার কথা জানার বিষয় রয়েছে। একটি কার্ডের মধ্য দিয়ে সার্বিকভাবে একটি ছাত্রের সামগ্রিক দিক সেখানে তুলে ধরা থাকবে। শিক্ষক মশাইরা তা মূল্যায়ন করবেন এবং তার ভিত্তিতে সেই ছাত্রটিকে সার্বিকভাবে বোঝা সম্ভব হবে। তো সার্বিকভাবে আমরা এই যে রিপোর্ট কার্ড যেটা করা হয়েছে, এটা অত্যন্ত দক্ষতার সঙ্গে করা হয়েছে। এর সম্পূর্ণ বিরোধিতা করছি আমরা তা কিন্তু নয়, কিন্তু মূল্যায়নের কথা যেভাবে বলা রয়েছে, যে দক্ষতার কথা বলা রয়েছে, যেখানে শ্রবণ দক্ষতা থেকে শুরু করে বিভিন্ন ক্ষেত্রে, অনেক ক্ষেত্রে আমাদের মনে হয়েছে যে ডাক্তারি বিষয়গুলোও কিন্তু এর মধ্যে রয়েছে, সেটা এই শিক্ষক মশাইদের দিয়ে যে মূল্যায়নের কথা বলা হয়েছে সেটা যথাযথভাবে কিন্তু সব ক্ষেত্রে সম্ভব নয়। আরেকটি বিষয় এখানে বলার, সেটা হচ্ছে যে যেভাবে একটি ছাত্রের মূল্যায়নের কথা বলা হয়েছে সার্বিক দিক, সমস্ত দিক, মানে শুধু পড়াশোনার বিষয় কিন্তু নয়, পড়াশোনার বাইরে বিভিন্ন বিষয়, তার সামগ্রিক যে বিকাশ, তার বিষয়টিকে এখানে কিন্তু পুঙ্খানুপুঙ্খভাবে তুলে ধরার প্রক্রিয়া রয়েছে, পয়েন্ট বাই পয়েন্ট রয়েছে। সেই যে কাজটি করতে গেলে শিক্ষক মশাইদের কিন্তু যথেষ্ট দক্ষতার সঙ্গে তাদেরকে ট্রেনিং দিয়ে তাকে দক্ষ করে তুলতে হবে। কিন্তু তার থেকেও বড় কথা যে শিক্ষক মশাইরা যে মূল্যায়ন করবেন, সেই শিক্ষক মশাইরা সময় কতটা পাবেন এগুলো করার ক্ষেত্রে, যেখানে আমরা দেখতে পাচ্ছি প্রাথমিক থেকে মাধ্যমিক সমস্ত স্কুলগুলোতে শিক্ষকদের ব্যাপকভাবে অভাব রয়েছে। আপনারা জানেন প্রাথমিক স্তরে শ্রেণীভিত্তিক শিক্ষক নেই, সেখানে এক দুজন করে শিক্ষক রয়েছে প্রতিটি বিদ্যালয়ে, শিক্ষাকর্মী নেই, গ্রুপ সি গ্রুপ ডি নেই। তো এবং মাধ্যমিক বিদ্যালয় অর্থাৎ অষ্টম শ্রেণী পর্যন্ত যেসব স্কুলগুলো রয়েছে সেখানেও কিন্তু আমরা দেখতে পাবো যে পর্যাপ্ত শিক্ষক নেই, পর্যাপ্ত পরিকাঠামো এবং শিক্ষক যে সংখ্যা যেভাবে প্রয়োজন সেটা যদি না করা হয় তাহলে এই যে একটা বড় উদ্দেশ্য নিয়ে যে হলিস্টিক রিপোর্ট কার্ড চালুর কথা বলা হয়েছে তা কি সফল হবে? এই বিষয়টি কিন্তু আমাদের মনে হয়েছে যে অনেক কিছু সীমাবদ্ধতা রয়েছে, আমাদের প্রশ্নও রয়েছে, কিন্তু সার্বিকভাবে এই হলিস্টিক রিপোর্ট কার্ডের বিষয়ে আমরা কিন্তু বিরোধিতা করছি না, বরং সেটিকে যদি বাস্তবায়িত করতে হয়, ছাত্রের যদি প্রকৃত মূল্যায়ন করতে হয়, তার জন্য বিদ্যালয়গুলিতে যে হাজার কাজের বোঝা শিক্ষকদের উপর চাপিয়ে দেওয়া হয়েছে, শিক্ষাশ্রী, কন্যাশ্রী, ঐক্যশ্রী, বিভিন্ন ব্যাগ, জুতো ইত্যাদি বা মিড ডে মিল থেকে শুরু করে প্রায় সতেরো বা আঠারোটি প্রকল্প এই বিদ্যালয়গুলোর ঘাড়ে কিন্তু চাপিয়ে দেওয়া হয়েছে। তাও যদি প্রকৃতপক্ষে এই হলিস্টিক রিপোর্ট কার্ড তার যে যে উদ্দেশ্য নিয়ে চালু করতে চলেছে শিক্ষা দপ্তর, তার সেই উদ্দেশ্যকে যদি বাস্তবায়িত করতে হয় তাহলে শিক্ষকদের কোনোভাবেই শিক্ষা বহির্ভূত কাজের সঙ্গে যুক্ত রাখা চলবে না। এই হলিস্টিক রিপোর্ট কার্ডের বিষয়টা কিন্তু শুধু শিক্ষার বিষয় নয়, সার্বিক দিক যেহেতু তুলে ধরতে হবে তার জন্য যথেষ্ট আলাদাভাবে যে সময় ছাত্রদের কিন্তু ছাত্রদের প্রতি দিতে হবে এই শিক্ষক মশাইদের, তার জন্য যে উপযুক্ত পরিকাঠামো, তার জন্য শ্রেণীভিত্তিক প্রাথমিক স্তরে যে শ্রেণীভিত্তিক শিক্ষক, উচ্চ প্রাথমিকে সেখানেও কিন্তু শিক্ষক সেরকম নেই, গ্রুপ সি গ্রুপ ডি কর্মী নিয়োগ নেই, মাধ্যমিক বিদ্যালয়গুলিতেও শিক্ষক সংকট, বিষয়ভিত্তিক শিক্ষক নেই। এই যে সংকট রয়েছে সার্বিকভাবে, তার মধ্যিখানে এই যে দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষ থেকে হলিস্টিক রিপোর্ট কার্ড চালু হতে চলেছে, তা কতখানি বাস্তবায়িত হবে, তার উদ্দেশ্য কতখানি সফল হবে তা নিয়ে কিন্তু আমরা সন্দিহান। তাই শিক্ষা দপ্তর তথা রাজ্য সরকারের উচিত এই যে পরিকাঠামোগত জায়গা এবং শিক্ষকদের উপর যে শিক্ষাদানের কাজ ছাড়াও শিক্ষা বহির্ভূত যে হাজার ধরনের কাজের বোঝা চাপিয়ে দেওয়া হয়েছে তা থেকে অব্যাহতি না দিলে সার্বিকভাবে কিন্তু এই যে হলিস্টিক রিপোর্ট কার্ডের মধ্য দিয়ে যেভাবে মূল্যায়নের কথা আমরা ভাবছি তা কোনোভাবেই সম্ভব হবে না। এই বাস্তব জায়গাটা কিন্তু শিক্ষা দপ্তরকে, রাজ্য সরকারকে ভাবতে হবে, না হলে এই হলিস্টিক রিপোর্ট কার্ডের যে প্রকৃত উদ্দেশ্য তা ব্যর্থ হবে। এই মহৎ উদ্দেশ্য কিন্তু কোনোভাবেই সফল হবে না। ফলে বাস্তবের জায়গাটা কিন্তু যে জায়গাগুলো সংকট, যে জায়গাগুলোকে কেন্দ্র করে এই যে উদ্যোগ সেটা ব্যাহত হতে পারে, সেগুলিকে আগে কিন্তু নিরসন করতে হবে, না হলে কোনোভাবেই এই যে উদ্দেশ্য তা সফল হতে পারে না। আমরা দাবি করছি যে শিক্ষা দপ্তর এই পরিকাঠামো, শিক্ষক নিয়োগ, গ্রুপ সি, গ্রুপ ডি তাদের যথাযথভাবে নিয়োগ, এর মধ্য দিয়ে বিদ্যালয়ের যে সার্বিক পরিকাঠামো যা কিছু রয়েছে সেগুলোকে কিন্তু মেরামত করতে হবে, তার ভিত্তিতেই এই উদ্যোগ সফল হবে।